এই সমাজে সবাই ভালো থাকতে চায়, কিন্তু সবাই কি সত্যিই ভালো মানুষের কদর করে? আপনি যত বেশি সরল হবেন, তত বেশি মানুষ আপনাকে বোকা বানানোর চেষ্টা করবে। আপনি কি চান কেউ আপনাকে ব্যবহার করুক? না। তাহলে সময় এসেছে পরিবর্তনের। সরলতা ছাড়ুন, চতুর হন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে একজন স্মার্ট ব্যক্তিত্ব তৈরি করা যায়, যাতে কেউ আপনাকে বোকা বানাতে না পারে, বরং সবাই আপনাকে সম্মান করুক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই টিপসগুলো আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার 1, সরলতা কেন বিপজ্জনক? আমরা ছোট থেকে শিখেছি ভালো মানুষ হতে হবে, সরল হতে হবে। কিন্তু বাস্তবে দেখবেন যারা বেশি সরল তাদেরই মানুষ প্রতারণা করে, তাদের পরিশ্রমের ফায়দা নেয়, অফিসে, ব্যবসায় বা ব্যক্তিগত জীবনে। অতিরিক্ত সরলতা মানে আপনার দুর্বলতা। তাই চতুর হওয়া শিখতে হবে। তবে চতুরতা মানে কিন্তু অসৎ হওয়া নয়, বরং এমনভাবে নিজেকে গড়ে তুলতে হবে যাতে কেউ আপনাকে সহজে বোকা বানাতে না পারে। নাম্বার 2, স্মার্ট ব্যক্তিত্বের ৫টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। চলুন জেনে নিই কিভাবে নিজেকে স্মার্ট ও চতুর হিসেবে গড়ে তুলবেন। নাম্বার 1, পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ান। স্মার্ট ব্যক্তিরা কখনোই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না। তারা আগে চারপাশের মানুষ ও পরিস্থিতি পর্যবেক্ষণ করে, তারপর সিদ্ধান্ত নেয়। তাই আপনাকে নিজের পর্যবেক্ষণ ক্ষমতা বাড়াতে হবে। কথায় আছে, বুদ্ধিমান মানুষ আগে শোনে, তারপর বলে। নাম্বার 2, আবেগ নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত আবেগ প্রকাশ করলে মানুষ আপনাকে সহজে দুর্বল ভেবে নেবে। স্মার্ট ব্যক্তিরা নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে, তাই যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 3, না বলতে শিখুন। সরল মানুষরা অনেক সময় অন্যের আবদার মেনে নেয়, কারণ তারা কাউকে কষ্ট দিতে চায় না। কিন্তু স্মার্ট ব্যক্তিরা জানে সব কিছুতে হ্যাঁ বলা মানে নিজের ক্ষতি ডেকে আনা। তাই প্রয়োজনে না বলতে শিখুন। এতে আপনার সম্মান ও ব্যক্তিত্ব উভয়ই বজায় থাকবে। নাম্বার 4, আত্মবিশ্বাসী হন। যদি নিজেই নিজের ওপর বিশ্বাস না থাকে, তাহলে অন্যরা কেন আপনাকে সম্মান করবে? নিজের কথায়, হাঁটা চলায়, সিদ্ধান্তে আত্মবিশ্বাস আনুন। মনে রাখবেন, আত্মবিশ্বাসী ব্যক্তিদের মানুষ গুরুত্ব দেয়। নাম্বার 5, সব সময় শিখতে থাকুন। একজন সত্যিকারের স্মার্ট ব্যক্তি কখনোই শেখা বন্ধ করে না। নতুন বিষয় জানার আগ্রহ রাখুন, বই পড়ুন, অভিজ্ঞ মানুষের সাথে মিশুন। যত শিখবেন তত আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। নাম্বার 3, বাস্তব জীবনে চতুর হওয়ার 3টি কার্যকরী কৌশল। নাম্বার 1, গোপনীয়তা বজায় রাখুন। আপনার ব্যক্তিগত তথ্য, পরিকল্পনা বা দুর্বলতা সবাইকে জানানোর দরকার নেই। সব কথা সবাইকে বলবেন না, কিছু বিষয় গোপন রাখুন, এতে আপনার শক্তি বাড়বে। নাম্বার 2, মানুষের মানসিকতা বুঝুন। স্মার্ট ব্যক্তিরা অন্যের মানসিকতা বুঝতে পারে, কে সত্যি আপনাকে চায় আর কে শুধু স্বার্থের জন্য কাছে আসে, এটা বুঝতে হবে। এভাবে আপনি কাকে বিশ্বাস করবেন কাকে নয় তা সহজেই বুঝতে পারবেন।
নাম্বার 3, সংযত ভাষা ব্যবহার করুন। কথা বলার সময় খুব সাবধান থাকুন। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না বা এমন কিছু বলবেন না যা পরে আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। স্মার্ট মানুষেরা কম কথা বলে, কিন্তু যা বলে তা গভীর অর্থ বহন করে। একটা কথা মনে রাখবেন, সরল হওয়া দোষের নয়, কিন্তু বোকা হয়ে থাকা ঠিক নয়। এই পৃথিবীতে টিকে থাকতে হলে স্মার্ট হতে হবে, বুদ্ধি খাটাতে হবে। তাই আজ থেকেই নিজের ব্যক্তিত্বে পরিবর্তন আনুন, নিজের মূল্য বুঝুন এবং এমন একজন হয়ে উঠুন যাকে সবাই সম্মান করে। আপনি যদি এই ভিডিওটি থেকে ভালো কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, স্মার্ট থাকুন।